ঠাকুমা আমাদের ছেড়ে যাওয়ার পর থেকে মন মেজাজ শরীর সত্যি খুবই খারাপ। কিছু ভালো লাগছে না, রাতে ঘুমোতে পারছি না, টেনশন নিতে চাইছি না, তাছাড়াও কেমন একটা হচ্ছে, শরীরটা সত্যিই ভালো লাগছে না। কিন্তু কি করব, যেহেতু শ্বশুরবাড়িতে এসে আছি আর খাওয়া দাওয়া তো মানুষের করতেই হবে, তাই সকালবেলা একটু মুড়ি আর চানাচুর, প্লাস্টিকের মধ্যে দুটো মুড়ি ছিল সে কটাই খেলাম, আর ছেলেকে একটু দুধ বিস্কুট খাইয়ে দিয়েছিলাম। এদিকে সকালবেলার কাজগুলো তো সারতে হবে, বাপের বাড়ি থেকে চলে এসেছি, এখানেও থাকতে হবে, কেননা বাড়িতে কেউ থাকে না। আর এখানে দেখো রাতের আলু ভাতে, আর এখানে কালকের তরকারি সেটা ফ্রিজে ছিল, আর এখানে লেবু ছিল। তাছাড়াও ফ্রিজে আর কিছুই নেই। বাজার হাটও করার সত্যি কোনো ইচ্ছা নেই, রান্না বান্নাও করতে ইচ্ছা হচ্ছে না। দুটো পান্তা আছে, ভাবছি সেটাকেই আজকের খেয়ে দুপুরটাকু চালিয়ে নেবো। বাজার করতে একদমই যেতে ইচ্ছা হচ্ছে না, আর বড় বাড়িতে নেই যে বাজারে যাবে। আর দিয়াং দেখো এদিকে ওর দাদার সাথে ছিপ নিয়ে বার হয়েছে সকালবেলা। ছিপ নিয়ে বার হয়েছে বলতে ওদের বাড়িতে গিয়েছিল তো, সেখান থেকে ও ছিপ নেওয়ার জন্য বায়না করছিল, তাই আমাদের ধ্রুব ওর দাদা ছিপটা ওকে দিয়েছে। ওরা একটু মাছ ধরতে ভালোবাসে, আর এই বর্ষার সময় চারিদিকে তো মাছ এমনিতে ওঠে, মাছ কাঁকড়া প্রচুর, যেহেতু আমাদের খাল বিল পুকুর এখানে প্রচুর আছে। তারপর ভাবছিলাম রান্না তো করতেই হবে, কেননা শাশুড়ির জ্বর,
বাবা।
তো শাশুড়ির জ্বর, শরীর খারাপ। আর এদিকে দেখো আমার যে ছোট ছোট ঘাসফুল গাছগুলো বালতিতে টবের মধ্যে দিয়েছিলাম প্লাস্টিকের বোতলে, সেগুলো কিন্তু বেশ সুন্দর হয়েছে। আর দেখো চারিদিক প্রচুর শ্যাতলা হয়েছে, টানা কয়েকদিন টিপটিপানি বৃষ্টিতে প্রচুর শ্যাতলা হয়েছে। এদিকে দেখো আমাদের কালমেঘ পাতা গাছ আর লঙ্কা গাছ সবগুলো উঠে যাচ্ছে, কেননা আমাদের বালি মাটিতেও প্রচুর বৃষ্টি হওয়ার ফলে উঠে যাচ্ছে। আর এখানে দেখো এই যে পাঁচিলের ওপারে আমার কাকা শ্বশুরদের পেঁপে গাছ ছিল, সেই পেঁপে গাছে পাখি খেয়ে যেত পেঁপে, আর সেই দানা পড়ে আমাদের এখানে দেখো বড় বড় পেঁপে গাছ হয়েছে। আর ওই কটা পুঁইশাক গাছ হয়েছে, সকালে বৃষ্টিতে দেখছিলাম পড়ে গেছে, তারপরেও একটু দড়ি দিয়ে ওপরের দিকে তুলে দিয়েছি, যদি হয় তাও একটু খাওয়া যাবে বলো। আর গাছের পেয়ারাগুলোতে বাদুড়ের এত উৎপাত ধারণার বাইরে, বড় ছোট পেয়ারা সব কিছু খেয়ে একেবারে শেষ করে দিচ্ছে। দেখো কি বড় বড় পেয়ারা এখানে খেয়ে ফেলে দিয়েছে। আমি সকাল থেকে দেখিনি, বাট এখন দেখে সত্যি খুব খারাপ লাগছে। পেয়ারা পেরে পেরে নিচ্ছি, তাছাড়াও সবাইকে দিচ্ছি, তাছাড়াও একটা পাতার ফাঁকে ওরাও খাক, ওরাও পশু পাখি একটা দুটো থেকেই যায়, সেগুলো ওরা খেয়ে খেয়ে ফেলে।
আর সকাল থেকে শরীরটা খুব খারাপ লাগছিল, তাই একটু অল্প কাজ সেরে একটু শুয়েছিলাম। মানে নিজের প্রতি কোনো যত্নও আর নিতে ইচ্ছা হচ্ছে না, শরীরটা এতটাই খারাপ লাগছে। আর আমাদের বাড়ির চারধারে দেখো না, একদম পুকুর জলে টইটম্বুর করছে। ছেলেটাকে নিয়েও ভয়ে আছি, পুকুর খাল বিল ভরে গেছে আর ও একদম বাড়িতে থাকতে চাইছে না, এত দুষ্টামি করছে ধারণার বাইরে। আর ওদিকে দেখো আমাদের ছোট ছোট যে চাষের গাছগুলো, সেগুলো কিন্তু একদম শুয়ে পড়েছে। আমার খুব ভয় হচ্ছে, এই পুঁইশাক গাছগুলো রান্না পুজোর জন্য রেখে দিয়েছি, যদি আবার গোড়াতে ভয় লাগে না, গোড়াতে যদি জল জমে আবার নষ্ট হয়ে যায়, পচে যায়, এটাই ভয় হচ্ছে।
আমার ভয় লাগে না। আমার ভয় লাগে না।
আর দেখো একটা পুঁইশাক গাছ কত বড় হয়েছে, ভাবছি ওটাকে পারলে চালেতেই তুলে দেবো, তাহলে ভালো হবে। আর এখানে দেখো উচ্ছে গাছে যে প্রথম উচ্ছেটা হয়েছিল সেটা কিন্তু পচে গেছে, অতিরিক্ত বৃষ্টি হয়েছে তো, যার জন্য পোকা ধরে পচে গেছে।
ওইটাও আমার ভয় লাগে না।
তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি।